আসসালামু আলাইকুম। আমি আজকে সিলেট এবং সুনামগঞ্জ ট্যুরের আদ্যপান্ত আপনাদের সাথে শেয়ার করব। আমরা হচ্ছে বেশ কিছুদিন থেকে প্ল্যান করছিলাম যে ঢাকার বাইরে কোথাও যাব, কিন্তু হচ্ছে কোথায় যাব ঠিক করতে পারছিলাম না। কিছু মানে কতক্ষণ মনে হচ্ছিল আমরা হচ্ছে বান্দরবান যাব, পরে আবার মনে হলো আমরা সিলেট যাব। এই করে অনেক দোটানায় ছিলাম যে কোথায় যাব। পরে আমরা ডিসিশন নিলাম যে না, আমরা সিলেটই যাব। যাই হোক, তো আমরা হচ্ছে 10:30টার বাসে সায়দাবাদ থেকে শ্যামলী বাসে করে আমরা হচ্ছে সিলেট পৌঁছে গিয়েছিলাম। 9:30টার সময় আমাদের বাস ছেড়েছে। আমরা পৌঁছেছি একদম 4:45টার দিকে পৌঁছে গেছি। যে আমাদেরকে যেখানে নামিয়ে দিয়েছে একটা বাস স্ট্যান্ডের কাছে, ওখানে হচ্ছে একটা হোটেল ছিল। আমরা সেই হোটেলে সকালবেলা খেয়ে নিয়েছি। খিচুড়ি ছিল। হোটেলে অনেক লোকজন ছিল, একদম মানে যে অত সকাল বোঝাই যাচ্ছিল না। যাই হোক, আমরা ওখানে খেয়ে তারপর ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে যাওয়ার ওয়ে কি, আমরা মাজার রোড যাব। তো ওনারা বললেন যে এখান থেকে মাজার রোড যাওয়ার হচ্ছে আপনি হচ্ছে ভেঙে ভেঙে যেতে পারেন, বা হচ্ছে 7টার দিকে আসবে, হ্যাঁ অটো আসবে, অটোতে করে আপনি যেতে পারেন, তাতে খরচ কম লাগবে। কিন্তু আমরা আর অটোতে যাইনি, আমরা একটা সিএনজি ভাড়া করে নিয়েছি। সিএনজি আমাদের কাছ থেকে 200 টাকা নিয়েছিল। আমরা মাজার রোডে গিয়ে আমাদের পছন্দ মতো একটা হোটেলে উঠে গিয়েছিলাম। একটা সিঙ্গেল বেড, একটা ডাবল বেড। আমরা তিনজন ছিলাম যেহেতু, আমাদের কাছ থেকে 1500 টাকা নিয়েছে। তো আমরা সিলেট ট্যুর মোটামুটি যা ঘোরার 2 দিন ঘুরে সাদা পাথর গিয়েছিলাম, তারপরে হচ্ছে জাফলং গিয়েছি। এই দুই জায়গা ঘোরার পরে তারপর হচ্ছে আমরা চলে গিয়েছিলাম তারপরের দিন সুনামগঞ্জে। 3 দিন যেদিন হয়েছে দুদিন ওগুলো ঘুরেছি, তারপর সুনামগঞ্জে চলে গিয়েছি। সুনামগঞ্জে আমরা বাস স্ট্যান্ড থেকে টিকিট করেছিলাম, এসি বাসে 190 টাকা করে টিকিট নিয়েছিল। তো সুনামগঞ্জে আমরা পৌঁছে গেছি। পৌঁছে তারপর আমরা একটা ওখানে জিজ্ঞেস করেছি যে ভালো হোটেল কি আছে, তো ওরা বলেছে যে বাস স্ট্যান্ডের কাছে একটা হোটেল আছে খুব ভালো। আমরা ওখানে রিক্সাওয়ালা আমাদেরকে নিয়ে গেছে ওখানে আমরা উঠেছি। ওরা খুবই ভালো, সুনামগঞ্জের লোকজন আমার কাছে খুবই ভালো লেগেছে, অমায়িক ওদের ব্যবহার। যাই হোক, ওখানে থেকে তারপর আমরা পরের দিন সকালবেলা হচ্ছে ওখানে হচ্ছে হাসন রাজার বাড়ি আছে শহরের মধ্যে, চাইলে দেখতে পারেন। তারপর আমরা চলে গিয়েছি নীলাদ্রি। আমরা যেই সিএনজি চালককে নিয়ে গিয়েছিলাম উনি খুবই ভালো ছিলেন, খুবই হেল্পফুল ছিলেন। উনি আমাদেরকে 3টা পর্যটন কেন্দ্র ঘুরিয়ে দেখিয়েছেন। একটা হচ্ছে বারিক্কা টিলা, আরেকটা হচ্ছে গিয়ে জাদুকাটা নদী এবং আর শিমুল বাগান, এবং আরেকটা হচ্ছে গিয়ে এই নীলাদ্রি। তো নীলাদ্রি এসে আমাদের খুবই ভালো লেগেছে। লেকটা কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি না, মানুষের তৈরি, এবং এটা খুবই সুন্দর। তো এখানে খাওয়ার মতো আপনি অত মানসম্মত কোনো হোটেল পাবেন না, মোটামুটি মানের একটা হোটেল ছিল, আমরা ওখানেই খেয়ে নিয়েছি। খাবার খুব বেশি একটা ভালো না, যাই হোক ওখানে আমরা খেয়ে নিয়েছি। কিন্তু ওখানে আপনি ওয়াশরুম খুঁজলে পাবেন না, খুব দূরে গিয়ে একটা হসপিটাল আছে, হসপিটালের পেছনে একটা বাড়ি আছে, বাড়িতে আপনি 10 টাকার বিনিময়ে হচ্ছে আপনার ওয়াশরুমের কাজ সারতে পারবেন। তারপর হচ্ছে এটা হেঁটে যাওয়ার পথ না, আমরা হচ্ছে আমাদের যে সিএনজি নিয়ে গিয়েছিলাম ওটা নিয়ে গিয়েছি। তারপর যাই হোক আমরা নৌকায় ঘুরেছি। আমাদেরকে নৌকায় যে ছেলেটা ঘুরিয়েছে ওর নাম হচ্ছে আরাফাত, খুবই ভালো ছেলে, মিষ্টি ছেলে। ও হচ্ছে 200 টাকা দিয়ে আমাদেরকে পুরো লেকটা ঘুরিয়ে দেখিয়েছে। যাই হোক, তারপর হচ্ছে আমরা ওখানে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরে টুরে ছবি তোলার জন্য খুবই সুন্দর জায়গা, ওখানে আপনি গেলে ফটোগ্রাফারও পাবেন, ছবি তুলতে পারবেন। আর এখানে কিছু সাবান টাবান এসব, তারপর কিশমিশ এগুলো বিক্রি করে, চাইলে আপনি এগুলো কিনে নিয়ে আসতে পারেন। তো হচ্ছে এগুলো সব আমরা মোটামুটি টুকটাক যা কেনার কিনেছি। আর হচ্ছে আমরা লেকে যে ঘুরেছি, এটা খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর লেকটা। আমার মনে হয় মানে পুরো সিলেট ট্যুরে নীলাদ্রি ভ্রমণটাই সবচেয়ে ভালো ছিল। আর সাদা পাহাড়, সাদা পাথর, ওটাও অনেক ভালো ছিল। তো এত সুন্দর জায়গাটা না গেলে আসলে বিশ্বাস হবে না, যদি যান তাহলে বুঝতে পারবেন যে জায়গাটা আসলে কতটা সুন্দর। আর হচ্ছে আমরা প্রথমবার জন্য আমরা অনেক জায়গায় না বুঝে হয়তো আমাদের একটু বেশি টাকা খরচ হয়ে গেছে, কিন্তু আপনারা যদি হচ্ছে বুঝে টাকা খরচ করেন একটু বুঝে, তাহলে হচ্ছে মোটামুটি অল্প পয়সার মধ্যেই ঘুরে আসতে পারবেন। আর হচ্ছে সুনামগঞ্জ থেকে ফেরার পথে আমরা হচ্ছে সাতকরা নিয়ে আসছিলাম, এটা খুবই মজার। তো এখন সিজন নাই বলে আমাদের কাছ থেকে একটু বেশি দাম নিয়েছিল। একটা সাতকরা আমরা কিনেছিলাম 90 টাকায়, কিন্তু সাধারণত 40 টাকায় বিক্রি হয়।